আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পাবনার সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের আরো একটি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সকাল জুড়েই রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দর, কখনো কমতি কখনো বাড়তি, এভাবেই চলছে পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, দেশি পেঁয়াজের প্রচুর আমদানি থাকলেও নেই তেমন একটা দাম। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
ভাই চব্বিশ পঁচিশশো।
চব্বিশ পঁচিশশো।
হুম, বাজার আজকে নিম ভাই।
বাজার কেমন রয়েছে আজকে? আজকে বাজার নেই।
হুম,
গত সপ্তাহের তুলনায় কেমন পরিবর্তন রয়েছে?
সাতাশ, ছাব্বিশ সাতাশ।
বাজার কম।
আজকের বাজার কম না?
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশশো টাকা। এই সময় এসে আসলে বাজারটা কেমন থাকা দরকার?
বাজার কমে গেছে।
এই সময় যে হয়তো মৌসুমের এখন শেষ সময়, এই সময়
তিন হাজার তিন হাজার দরকার।
তিন হাজার টাকা বাজার থাকা দরকার।
হ্যাঁ।
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো কমতি কখনো বাড়তি, এভাবেই চলছে বেচা কেনা। কেমন দাম হচ্ছে?
চব্বিশশো করতেছে, পঁচিশশো সাড়ে পঁচিশশো গেছে ওর বাজারে, এখন এখন চব্বিশশো সাড়ে চব্বিশশো তিন মন
কতটি আনছেন? তলে আবার ছোট আছে নাকি?
যা আছে চলে উপরে একই ভালো করে দিয়ে এলাম, তাহলে ছোট ছোট দেওয়া হয়েছে, উপরে একটু বড় দেওয়া হয়েছে। কয় বলে খুব সুন্দর কথা বলে পঁচিশশো হলে দিয়ে দেবো।
কেমন দাম হলে দিয়ে দিবেন? কেমন দাম হলে দিয়ে দিবেন? পঁচিশশো টাকা হলেই দিয়ে দিবেন। আজকের বাজারটা কেমন রয়েছে?
না, আজকের বাজারে প্রথমে একটু বেশি গেছে, পরে একটু জমেছে, এখন আবার একটু টান দেওয়া যাচ্ছে।
আজকের বাজারটা কেমন রয়েছে? সর্বপ্রথম একটু দামটা বৃদ্ধি থাকলেও এখন একটু দামটা একটু কমতি রয়েছে। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে?
চারশো।
চব্বিশশো টাকা। কেমন দাম হলে দিয়ে দিবেন?
ছাব্বিশশো হলে তো ভালো হয়।
ছাব্বিশশো টাকা হলে দিয়ে মানে ভালো হয়। আজকের বাজার কেমন রয়েছে?
বাজার ওই রকম সাতাশ, ছাব্বিশশো, সাতাশশো।
ছাব্বিশশো সাতাশশো টাকা বাজার রয়েছে। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই?
সালাম আলাইকুম ভাই, দাম হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, আজকের বাজার একটু কমই ভাই, আরাকাটের চেয়ে আমদানি বেশি, এই জন্য ধরেন পেঁয়াজ আরাকাটে এটা বেশি চব্বিশশো, এটা তেইশশো।
আজকের বাজার কেমন রয়েছে?
গত সপ্তাহের তুলনায় আর কি দুই দুইশো টাকা বাজার ঘাটতি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
দুইশো টাকা ঘাটতি আছে।
এই সময় আসলে বাজারটা কেমন থাকা দরকার?
বেশি টাকা দরকার।
বাজার তো ভাই একটু বেশি থাকার দরকার। এখন যে বাজার তিন হাজার চার হাজার টাকা বাজার থাকলে ঠিক হয়।
গাড়ি তোর কয় বাস?
তিন হাজার চার হাজার টাকা বাজার থাকলে হয়তো।
হ্যাঁ, গাড়ি তো বাঁচতো, গাড়ি তো বাঁচতো। এখন তো গাড়ি তো বাঁচতেছে না, গাড়ি তো লস। আচ্ছা,
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট, কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
আমার মাথা লস। বেশ, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ সাতাশ, ছাব্বিশ পঁচিশ এটি ঠিক।
পঁচিশশো থেকে সর্বোচ্চ ছাব্বিশ সাতাইশশো টাকা বাজার রয়েছে। আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় আপাতত তিন হাজার থাকলে ঠিক।
তিন হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা।
কিছু কিছু পাইল না,
এ কত ভাই এটা
তাছাড়া তো কৃষকের সব শেষ। ছাব্বিশশো।
বেচা চব্বিশশো দিয়ে দেবেন।
দর্শক, অনেক ভালো মানের একটা পেঁয়াজ, চব্বিশশো টাকা দাম হচ্ছে ভাই, ছাব্বিশ থেকে সাতাশশো টাকা বা এর মধ্যে হলেই দিয়ে দিবে। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজের?
বাইশ থেকে তেইশশো।
বাইশ থেকে তেইশশো টাকা। বাজার কেমন রয়েছে আজকে?
আজকে বাজার একুশশো থেকে ছাব্বিশশো পর্যন্ত ছিল,
একুশশো থেকে ছাব্বিশশো টাকা সর্বোচ্চ বাজার রয়েছে। কেমন দাম হলো এখন পর্যন্ত এটা?
এখন পর্যন্ত তেইশশো পর্যন্ত হয়েছে, বাইশশো তেইশশো টাকা পর্যন্ত।
বাইশশো তেইশশো টাকা দাম হয়েছে। কেমন দাম হলে দিয়ে দিবেন?
চব্বিশশো টাকা হলে দিতে চাচ্ছি।
চব্বিশশো টাকা হলেই দিয়ে দিবেন। দর্শক, পাবনা সাথিয়া দুলারি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে সর্বনিম্ন বাজার রয়েছে বাইশশো থেকে শুরু করে যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, সেই পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে বাইশ থেকে তেইশশো, সর্বোচ্চ পঁচিশশো। আর যেটা সর্বোচ্চ মাথা পেঁয়াজ, সেই পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা। দুই একটা পেঁয়াজ আছে যেটা হচ্ছে সাতাইশশো টাকা। এক গুটি পেঁয়াজ বেচা কেনা হচ্ছে বাইশ থেকে তেইশশো সর্বোচ্চ বাজার। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি Pabna Facebook page follow দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।